আপনার নাম রিতা আপনার দেশের বাড়ি যশোরে আছে আমরা এখন আছি এটা কোথায় কয় ভাই বোন ভাই বোন মা বাবা বেঁচে আছে আপনি কি করেন বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসে আমি রাজু খান অনেক ভালো আছি চলে আসলাম আমরা যশোরে যাচ্ছি একটা আফুর বাসায় সরাসরি আফুকে ক্যামেরার সামনে আনার চেষ্টা করব। বন্ধুরা সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না তারপরও যতটুকু পারি এই আমরা আসছি কোথায় যশোরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরও আমরা বিভিন্ন জেলায় যাব কোন কোন আপুদের বাসায় যাচ্ছি তবে আপনারা দেখতে পারবেন যাদের এই পৃথিবীতে কেউ নেই ইতিম অসহায় দিনানে দিন খায় কৃষক মাঠে কাজ করে রিক্সা চালায় ভ্যান চালায় যাদের কোনো পরিচয় নেই তাদেরকেও ভালো কিছু উপহার দিব ফ্রিতে কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না বন্ধুরা আজকের ভিডিওতে আমার বাড়ির ঠিকানা দেওয়া হবে ভিডিওটি ফুল দেখতে থাকুন আমি যে যশোরে আসছি আপনাদের বিশ্বাস নাও হতে পারে দেখেন এখান থেকে যশোর অনলি সাত কিলোমিটার বন্ধুরা অনলি সাত কিলোমিটার যশোর যশোরে আসছি চলুন ভিডিওটি ফুল দেখবেন স্কিপ করে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না চলুন আপুর কাছে যাই আপুর কথা শুনে আসি আচ্ছা কেমন আছে আপনার নাম আপনার দেশের বাড়ি

সেই রংপুর অনেক জেলায় আমরা গেছিলাম সেখান থেকে আসলাম আপনার সাথে দেখা হয়ে গেলো আসলে আপনার মন মাইন্ড খুবই ভালো আর দেখতে পারছেন আসলে মানুষ দেখলেই বোঝা যায় আপনার হাসি খুশি থাকে দর্শক বন্ধুরা আমরা এখন আছি অবস্থান করছি যশোরে এখন আমরা যাব খুলনায় খুলনায় আমাদের কাজ আছে ওই সেই ক্ষেত্রে আমরা সাতক্ষীরাও যেতে পারি খুলনায়ও যেতে পারি তবে হয়তো খুলনায় যাব না সাতক্ষীরা যাব আমার বউ দুই জায়গায় কথা হচ্ছে হয়তো সাতক্ষীরায় যাব না খুলনায় যাব আমরা আপনারা কিন্তু হুটাট করে আমাদের বাসায় আসেন আপনারা যদি আমাদের বাড়িতে আসেন আমাদের কাছে অনেক ভালো লাগে যে একটা মানুষ আমাদের বাড়িতে আসছে দশজন মানুষ আমাদের বাসায় আসছে দূর দূরান্ত থেকে সেই ক্ষেত্রে যদি এসে আমাদের না পান আমাদের কাছে অনেক খারাপ লাগে আপনাদের তো খারাপ লাগেই আপনাদের থেকে বেশি খারাপ লাগে আমাদের সেই ক্ষেত্রে যারা আসবেন আমার বাসায় যোগাযোগ করে আসবেন আর আমার বাসার ঠিকানায় কত ভিডিওতে দিব। অনেক ভিডিওতে আমার বাসার ঠিকানা দেওয়া আছে ভিডিও দেখেন অনেক কিছু জানতে পারবেন আর আমার অনেক গানে পার্সোনাল নাম্বার দিয়ে আছে হয়তো আপনার অনেকে দেখেন না ইউটিউবে লেখেন রাজু খানের গান অথবা রাজু খান সং অনেক গানে অনেক সঙ্গে আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে আছে তো বন্ধুরা কথা বলাবো না আমরা একটা এক জায়গায় যাচ্ছি ভিডিওটি ভুল দেখেন অনেক কিছু জানতে পারবেন ভালো লাগলে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন অনেকে দেখার সুযোগ করে দিবেন যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন বন্ধুরা যতটুকু পারছি ক্যামেরার সামনে আনতে পারছি সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না যে আপুর সাথে কথা বললাম আসলে আপুর মন মাইন্ড খুবই ভালো আমরা যে যশোরে আসছি আমরা বিভিন্ন জেলায় যাই সেটা আপনারা কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা আপনাদের বুঝতে বাকি নেই আপনারা হুট করে বলেন একটা নাম্বার দেন এই করেন সেই করেন আসলে কি ভাই হুটহাট করে কারো পারমিশন ছাড়া কারো নাম্বার দিতে আমরা পারবো না তো বন্ধুরা আপনারা আমার বাড়িতে আসবেন আমার সাথে এক জায়গায় বসে ডাউল ভাত খাবেন কিভাবে আমার বাড়িতে আসবেন আমার বাড়ির ঠিকানা অনেক ভিডিওতে বলা আছে আপনারা যদি আমি যদি এখানে আমার বাড়ির ঠিকানা বলি কুটাট করে আমার বাড়িতে লোক আসবে দশজন আসবে দুইজন আমাকে পাবে বাকি আটজন আমাকে পাবে না যারা না পাবে তারা আমাকে গালাগালি করবে যারা পাবে দুইজনের কাছে আমি ভালো বাকি আটজনের কাছে আমি খারাপ আর একটা কথা বলি বন্ধুরা আপনারা দয়া করে কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কাউকে বিয়ে শাদি করবেন না জীবন সঙ্গী করবেন না তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন কারণ আমি কারো বাড়ি ঘর কিন্তু চিনি না সেই ক্ষেত্রে আপনারও বাড়িঘর চিনি না একটা আফুরও বাড়ি ঘর চিনি না আপনাকে আমি ফোন নাম্বার দিলাম তার সাথে আপনি কথা বলে বিয়ের শাদি করে নিলেন কিছুদিন পরে আপনার বাড়ি থেকে অর্থসম্পদ যা আছে সব কিছু হাতিয়ে নিয়ে চলে গেল আর কাউকে কোনো টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন একটা আপু আপনাকে বলল ভাই আমার কাছে টাকা নেই আমি আপনার বাসায় আসতেছি আমাকে এক হাজার টাকা গাড়ি ভাড়া দেন আপনি এক হাজার টাকা গাড়ি ভাড়া দিলেন দেখা যায় আপনার মতো যদি প্রতিদিন দশজনের কাছ থেকে এক হাজার করে দশ হাজার টাকা নিতে পারে প্রতিদিন তার দশ হাজার টাকা ইনকাম মাসে তার তিন লক্ষ টাকা ইনকাম কোনোদিন ওই আপু বিয়ে শাদি করবে না বন্ধুরা আমরা যখন যশোর আছি যশোর আসছিলাম সেটা আপনাদেরকে বুঝাইতে পারছেন আপুর সঙ্গে কথা বলছি তাও আপনারা কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা আরও আমরা অনেক জায়গা যাচ্ছি সেই ভিডিও আপনারা দেখবেন ইউটিউবে লেখবেন রাজু খান সিঙ্গার রাজু খান প্লাস ইউটিউবে লেখবেন সিঙ্গার রাজু খান রাজু খান অফিসিয়াল খান মিডিয়া টোয়েন্টি ফোর খান মিডিয়া টোয়েন্টি ফাইভ খান মিডিয়া মিডিয়া আর এফ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ আপনাদের সুবিধার্থে আমরা একটা চ্যানেল খুলছি শর্ট টাইমে যারা শাদি করবেন সেটা কী লিখবেন আপনারা ইউটিউব ফেসবুকে লিখবেন এফ বড় হাতের মিডিয়া এমই ডিআইএ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ স্ক্রিনশট মেরে আমাদের এখানে শর্ট টাইমে পাঠিয়ে দিবেন যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অনেকে দেখার সুযোগ করে দিবেন দেখি আমাকে কত ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন অনেকে আমাকে দশ হাজার টাকা দিছেন অনেক ভাই আছে আমার দশটা ভিডিও শেয়ার করছেন বিশ্বাস করেন ভাই তার থেকেও আমি বেশি মূল্যায়ন করি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে তাকে বন্ধুরা আমরা বাংলাদেশের রে ভালোবাসার কাঙ্গাল রে পয়সা দিয়ে যায় না কেনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন অবশ্যই বুঝতে পারছেন দেখা হবে নেক্সট ভিডিওতে